দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু লাল লাল হবে রঙটা, কিন্তু ঝাল হবে না এতে। এবার এটা একটু ফুটবে, নরম হবে, আমও নরম হবে আর জলটাও রসটাও শুকোবে। নমস্কার বন্ধুরা, Asan cook tour আপনাদের স্বাগত। আজকে আমি আমের আচার বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি দেখুন। এখন আমি 450 মতো আম নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি আচার করব, তার জন্য আমি এর খোসা ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে কেটে নেব। কেটে নিয়ে ফিরে আসছি। এবার আমগুলোকে আমি কেটে নেব, দেখাচ্ছি কিভাবে কাটছি। প্রথমে এটা দুভাগ করে নেব, নিয়ে বীজটাকে তুলে দেব, তারপরে লম্বা সরু সরু করে কেটে নেব। আঁটির এই কভারটা যেন থাকে। আমার এরকম লম্বা করে কাটা হয়ে গেছে। আমি কিন্তু এর মাঝখান থেকে আর একটা করে ভাগ করে দেব। আমি কিন্তু আর একটা করে ভাগ এখানে কেটে নিচ্ছি, নিয়ে একটু ছোট টুকরো করে দিচ্ছি, সব এইরকম দুভাগ করে কেটে নেব। একটা কথা বলি, আমি কিন্তু আমগুলো আগে ধুয়ে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়েছি, একদম যেন জল না থাকে। খোসা ছাড়ানোর পরে আমি কিন্তু ফ্যানের হাওয়ায় দিয়ে একটু শুকিয়েছি জলটাকে। ইচ্ছা হলে কিন্তু কাপড় দিয়েও, শুকনো কাপড় দিয়েও মুছে নেওয়া যায়। তারপরে আমি এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো আমার এক সাইজে কাটা হয়ে গেছে। এরপর পরের স্টেপ। এবার এতে আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাস চিনি। এটা আমটা কীরকম টক সেটা আগে টেস্ট করে নিয়ে সেই অনুযায়ী দেবেন। তারপর আমের পরিমাণ, তারপরে নিজেরা কীরকম মিষ্টি পছন্দ করেন তার উপর ডিপেন্ড করছে আপনারা কতটা চিনি দেবেন। এবার চিনি দিয়ে এটা এবার মেখে নেব। চিনি দিয়ে মেখে আমি এটা 1 ঘন্টা মতো রেখে দেবো, রেস্টে রেখে দেবো। দেখবেন চিনি গলা শুরু হয়ে যাবে।
1-1.5 ঘন্টা রেখে দিই।
দেখুন আমের সাথে চিনিটা লেগে চিনি কিন্তু ভিজতে শুরু করেছে। এগুলো আমের রস।
এবার আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ মৌরি আর 3টে শুকনো লঙ্কা। এগুলো একটু শুকনো খোলায় আমি ভেজে নেব।
দিয়ে দিচ্ছি। ভেজে নিলাম, ভাজার একটু গন্ধ বেরিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি। এ দেখুন প্রায় 1-1.5 ঘন্টা পর চিনিটা একদম গলে গেছে। এবার এইটা আমি জাল দেব, দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াতে চিনির রস সহ। এবার গ্যাস অন করে দিলাম।
আঁচটা এখন বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি এটা গরম হয়ে যায় আর চিনিটা একটু গলতে শুরু করে।
আস্তে আস্তে ফুটে উঠছে, যখন ভালো মতো ফুটে উঠবে, অনেকটা এই যে ভালো মতো ফুটে উঠেছে, এবার আমি আঁচটাকে কমিয়ে দিচ্ছি।
এবার এতে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, আরও জল বেরোবে তাহলে। অল্প একটু হলুদ আন্দাজ মতো, যার হলুদ যেরকম, যার হলুদের কোয়ালিটি যেরকম সেই অনুযায়ী দেয়া হবে। মশলা গুঁড়ো করা আমার হয়ে গেছে, এগুলো বাটিতে ঢেলে নিচ্ছি। পুরোপুরি মিহি গুঁড়ো কিন্তু করিনি। মশলা গুঁড়ো করা থাকলো, ওটা হয়ে যাক, তারপরে আমি নামাবো। এটা মেশাবো পরে, এখন নয়।
আঁচটা রেখে দেবো মিডিয়াম থেকে লো, আর মাঝে মাঝে ঘেটে দিতে হবে, কারণ আমটাকে সিদ্ধ হতে হবে।
আস্তে আস্তে কিন্তু নরম হচ্ছে, সিদ্ধ হচ্ছে। 15-20 মিনিট মতো লাগবে, আমার 5 মিনিট মতো হলো। আরও জলটা শুকোবে।
রসটা অনেকটাই শুকিয়ে এসছে, সমানে এই সময় কিন্তু ঘেঁটে যেতে হবে, একদম থামলে চলবে না, লেগে যেতে পারে তাহলে।
আচ্ছা, যেহেতু এটা আমি একটু বেশি দিন রাখতে চাইছি, জল তো পড়লো না, এবার এর মধ্যে আমি 1 চামচ ভিনিগার দিচ্ছি, 2 চামচ ভিনিগার দিয়ে দিলাম। তাহলে এটা কিন্তু প্রিজার্ভ হয়ে থাকবে অনেক দিন,
কারণ ভিনিগারে অ্যাসিড দেয়া থাকে, সেই জন্য এটা অনেক দিন ইচ্ছা হলে যদি প্রিজার্ভ করতে চান তাহলে ভিনিগার এতে দিতেই হবে।
এবার রসটা অনেকটাই কমে গেছে, ঠান্ডা হলে কিন্তু এ আরও বসে যাবে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম।
এবার একটু ঠান্ডা হওয়ার জন্য আমি স্ট্যান্ডিং টাইম দেব, তারপরে দেখাচ্ছি। যেহেতু এটা ফুটছিল তাই বোঝা যাচ্ছিল না রসটা কতটা শুকিয়েছে। এবার গ্যাস অফ করে দিয়ে এটা বোঝা যাচ্ছে।
আর আমগুলো সুন্দর বোঝা যাচ্ছে ভালো সিদ্ধ হয়ে গেছে। অনেকক্ষণ ধরে এগুলো সিদ্ধ হলো আর কি, 20 মিনিট মতো হয়ে গেল। এবারে আমি গরমটা এতে ঢেলে নেব।
দারুণ রঙটা এসছে, ট্রান্সপারেন্ট মতো লাগছে। এই একই প্রসেসে অন্যরকম করে কেটেও করতে পারেন, যার যেরকম ইচ্ছে কেটে করতে পারেন। নামিয়ে নিয়েছি। আর একটু ঠান্ডা আমি হতে দেবো, আর একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি ফিরে আসছি। এবার আমি এতে মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। একদম মিহি গুঁড়ো কিন্তু নয়, পুরোটা লাগলো না। এবার এগুলো মিশিয়ে দিচ্ছি। ব্যাস, আমার আমের আচার রেডি টু সার্ভ। আমের আচার বানালেন কি না, বানালেও কেমন হলো এগুলো কমেন্টে জানাবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।